আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো এই যে আমার কবুতরগুলো, তো অনেকদিন আগে কবুতরের বাচ্চা কিনে আনছিলাম, তো ব্যালকনিতে পালবো বলে। তো এখন বাচ্চাগুলো দেখেন মাশাআল্লাহ খাবার খাচ্ছে। মানে কয়েকদিন আমার একটু কষ্ট হয়েছিল, ওদের খাবার খাইয়ে দিতে হয়েছিল। এখন কিন্তু চারটা বাচ্চাই হালকা পাতলা খাবার খাওয়া শিখে গেছে। তো খাবার দিলে ওরা এভাবে খাবারগুলো খেয়ে নেয়। তো কালো যে বাচ্চাটা দেখতাছেন, এটা দেখতে ওই রকম একটা সুন্দর না, কিন্তু বাচ্চাটা আমার পালতে অনেক শখ লাগে, রেসারের বাচ্চাটা। তো এর আগে পেলেছিলাম, যখন ছাদে থাকতাম তখন এই বাচ্চাগুলো ছেড়ে পালতাম। তো বাচ্চাগুলোকে খুব দ্রুত বড় করে আর বাপ মা অনেক বেশি বেশি খাবার খাওয়ায়, তো তার জন্য এই বাচ্চাগুলো আমার অনেক পছন্দ। আর হচ্ছে এটা হচ্ছে দেশি গোল্লা কবুতরও বলে অনেকে, আবার মুখী মুখী এটা হবে না সম্ভবত। তো এটাও পছন্দের একটা কবুতর। আমার হলো আরেকটা কবুতর আছে গররা একটা কবুতর, তো এই কবুতরটা অনেক পছন্দের। তারপরে হচ্ছে কিং কবুতর, ওগুলোও পছন্দের, কিন্তু কিং কবুতর পাওয়া যায় না এখানে। তা পাওয়া গেলে হয়তো একজোড়া কিনতাম। তো দেখেন এখন কবুতরকে খাবার দিয়েছি, তো খাবারগুলো খাচ্ছে। তো বিকেল হয়ে গেছে, মানে কিছুক্ষণ পর হয়তো সন্ধ্যা হয়ে যাবে। তো তার আগে আমি কিছু খাবার দিলাম ওদেরকে। তো গম এবং ভুট্টা ভাঙ্গা দিয়েছি, তো এটা খাচ্ছে। আর এখানে হচ্ছে আমার ব্যালকনির সেই টাইগার মুরগির বাচ্চাগুলো। তো এখানে দুইটা বাচ্চা এখন অনেকটাই বড় হয়ে গেছে, তো ওরা হালকা পাতলা এখন বাগ দিতে পারে। অনেক ছোট করে হালকা করে একটু ডাক দেয় সকাল হলে। তো আমি আবার একটাকে ছাড়ছিলাম, বাইরে এনেছিলাম। তো দেখেন রেসারের বাচ্চা দুইটাও কিন্তু চলে আসছে খাবার খেতে। এখানে রেসারের বাচ্চা দুইটা হলো খুবই ছোট, মানে সাদা দুইটা বাচ্চা হলো বেশি বড়। এখন হচ্ছে ওরা খাবারগুলো খাচ্ছে সুন্দর করে দেখেন। তো ওরা পানিটাও খায়, আবার মাঝে মাঝে আমাকে দেখলে অনেক কান্নাকাটি করে, মানে আমার হাত থেকে খাবার খেতে চায়। যেহেতু আমি ওদেরকে ছোট থেকে খাবার খাওয়াইছিলাম, তো তারপর আমি কিছু খাবার ওদের হাতে নিয়ে তারপরে খাওয়াই দিই, খায়। আর এখন হচ্ছে আমার এই যে মুরগিরটা আমি ছাড়লাম বাইরে, তো আরেকটা আছে, তো এটা হচ্ছে মুরগি আর ওটা হচ্ছে মোরগ। তো দুইটাকে এখন বাইরে বের করব, দেখি ওইটা বের হতে চায় না। ওই যে দেখেন হালকা করে ওদের পেকম ঝরতাছে, আর এই পেকমগুলো যখন ঝরা হয়ে যাবে তখন ওদের সুন্দর সুন্দর পেকম গজাবে। তো অনেক শখ করে মুরগির বাচ্চাগুলো পালছিলাম, তো এখন অনেকটাই বড় হয়ে গেছে। চারটা মুরগি ছিল, আমি দুইটা মোরগ কেটে ফেলেছি, আর এখন এখানে একটা মোরগ একটা মুরগি আছে। তো দেখি ওদেরকে শেষ পর্যন্ত কত দূর নিতে পারি, মানে কত দিন বাঁচাতে পারি দেখি।
বড় হলে হয়তো ওরাও ডিম পারবে, ওদেরও বাচ্চা হবে, এরকম হতে পারে। তো এখন হয়ে সমস্যা হয়েছে ওদের মাথার যে তাজগুলো আছে এগুলো বড় হয়ে গেছে, মুরগি অনেকটা বড় হয়ে গেছে, খাঁচার মধ্যে ধরছে না। তো ওদেরকে যদি পালতে হয় তো ওদের জন্য নতুন করে খাঁচা বানাতে হবে। আর বাইরে নেওয়া যাবে না, বাইরে হচ্ছে লাল বানু আছে, তো লাল বানু ওদের অনেক ঠোকর দিবে, তো এতে করে সমস্যাও হতে পারে। আর এই মুরগিগুলো যেহেতু আমি বেঁধে পালছি বেশিরভাগ সময়, ছাড়া ছিল না, তো অন্য অন্য কুকুর বিড়ালে অ্যাটাক করতে পারে। তো তার জন্যই ভাবছি যে ওদেরকে বেঁধে পালবো, খাঁচাটা দরকার হয় বানাবো। তো আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।